আজকে থেকে আর দেওয়া হবে না ইনশাআল্লাহ। এবং আপনারা খেয়াল রাখবেন, এই মসজিদ থেকে
চোখে দেখছি, আজ থেকে তওবা করতেছি, আর জিন্দেগিতে এই সাত
যারা দেশ পরিচালনা করতেছেন তাদের কাছে আহ্বান হলো তাদের সকল কার্যক্রম বন্ধ করে দিতে হবে। আমরা এই মসজিদে অবস্থান করব যতক্ষণ পর্যন্ত প্রশাসনের থেকে, মসজিদ কমিটি থেকে এটা বন্ধের ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই মসজিদে অবস্থান করব।
আমরা জুবায়েরপন্থী না, আমরা ব্যক্তি পূজারী না, বরং আমাদের দাওয়াত ও তাবলীগের মেহনত চলে উলামায়ে কেরামের পরামর্শক্রমে, অর্থাৎ আমরা হইলাম শুরায়ে নিজামের তত্ত্বাবধানে দাওয়াত ও তাবলীগের মেহনত করি। দাঁড়ালো অস্ত্র নিয়ে, রড নিয়ে, লাঠি নিয়ে যেইভাবে আলেম ওলামাদের উপর হামলা করেছে, আমি ভীত সন্ত্রস্ত হয়েছি। যখনই শুনেছে আলেম, তাকে ধরে এমন ভাবে মেরেছে, এমন রক্তাক্ত করেছে। আমরা তো লাশ পেয়েছি তিনটা চারটা শুনতেছি, কিন্তু আরো লাশ গুম করা হয়েছে, আমরা গোপন সূত্রে খবর পেয়েছি। সম্মানিত উপস্থিতি, আমাদের দাবি হলো এই তাবলীগের নামধারী সাদপন্থী সন্ত্রাসীদেরকে আজীবনের জন্য বাংলাদেশে নিষিদ্ধ করা হোক। পাথরই তারা আমাকে আঘাত করেছে। হাত দিয়ে যখন ফিরাতে গেছি, এই হাতের মধ্যে লেগে আমার হাতে ধরেছিল, হাত ফেটে গেছে, ঘড়ি ভেঙে পড়ে গেছে। আরেকটা আমার ধারণা, আমার সাথে যে সদস্য ছিল সে বলেছে, হুজুর আপনাকে তো পিছন দিক থেকে মাথার মধ্যে বাড়ি মেরেছিল, কিন্তু আপনি একটু সরে যাওয়ার কারণে, দৌড় দেওয়ার কারণে আপনার পায়ের মধ্যে লাগছে। আমার বাম পায়ে আমি মারাত্মক আঘাতপ্রাপ্ত হয়েছি, আমার হাতে কষ্ট হয়। আর
ফাঁসি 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 চাই, সাদিয়ানিদের ফাঁসি চাই, এক এক অ্যাকশন,
তাই আজকে বলতে চাই, আপনারা বুঝেন নাই, যখন দেশকে বিরামে দিয়েছে তখন আপনারা বুঝতে পেরেছেন। আজকে
এই আমিরত্ব প্রকাশ করা, এই নিজের ক্ষমতাকে নিজের কাছে আঁকড়ে রাখা যে কত মারাত্মক।
ইতিমধ্যেই ইমাম মহোদয়ের কাছে আমাদের স্মারকলিপি নিয়ে গিয়েছেন, তারা আসলে আমরা মোনাজাতের মাধ্যমে ইনশাআল্লাহ শেষ করব। 18 সালের 1 ডিসেম্বর ওলামা একরাম তাবলীগের সাথী ভাইদের রক্তে রঞ্জিত সেই টঙ্গী ময়দান, সেই 18 সালের পর আবার সেই বিজয় দিবসের 16 ডিসেম্বরের পরে আজকে আমাদের দেশে টঙ্গী ময়দানে আবার রক্তাক্ত রক্তক্ষরণ শহীদের অবস্থা। সাদিয়ানি অর্থাৎ এতায়াতি নামে যারা সারা বাংলাদেশে কাজকর্ম করতেছেন। এরা মূলত ভারতের এজেন্ট বলে আমরা অনেকেই ভারতের রয়ের এজেন্ট বলে আমরা সীমাবদ্ধ করে দিয়েছি। আসলে এই কথা সত্য নয়, এই কথা পরিপূর্ণ সঠিক নয়, বরং এরা হলো ইসরায়েলের দালাল, ইসরায়েলের এজেন্ট। ইসরায়েলের এজেন্ট হিসেবে তাদের প্রেতাত্মা হিসেবে আজকে আওয়ামী লীগের ব্যবহার করে, আজকে যুবলীগের ব্যবহার করে, আজকে ছাত্রলীগের ব্যবহার করে, এইরকম ভাবে আজকে তাবলীগ লীগের কাছে তারা এইরকম ভাবে বাংলাদেশের ভিতরে একটা বিরাট এক বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এই জন্য সম্মানিত হাজিরিন,
তারাই ঝিলিয়ে রেখেছিল এ আলেমদের মাঝে বিভাজন এবং তৌহিদি জনতার মাঝে বিভাজন। সুতরাং আজকে স্পষ্ট বলতে চাই, আমরা সাদপন্থীদের কোন কার্যক্রম ধামরাই থানার কোন মসজিদে করতে দেওয়া হবে না।
ভাইদের উপর আক্রমণ করে হতাহত করেছিল। আমরা সেদিন নীরব ছিলাম, সহনশীলতা দেখিয়েছি, তারা আমাদেরকে দুর্বল মনে করেছিল, কিন্তু তারপরে আবার ওরা এই একদিন আগে আক্রমণ করছে। এখন আমাদের আর ঘরে বসে থাকলে চলবে না, চলবে না। হত্যার সাথে জড়িত তাদেরকে অবশ্যই বিচারের কাঠগড়ায় দাঁড় করে ফাঁসি দিতে হবে। কি বলে, ঠিক না ঠিক?
ইন্ডিয়ার কাছে দিয়া দিবে। এই তো বাংলার জনগণকে বলতে চাই, এই সাদের যে আস্তানা মার্কাজ আছে ধামরাই
অপব্যাখ্যা করে, ইসলামের অপব্যাখ্যা করে মানুষদেরকে বিভ্রান্ত করেছে। অতঃপর 2018 সালে টঙ্গী ময়দানকে রক্তাক্ত করেছিল। সেই সরকার তাদেরকে যথাযথ পদক্ষেপ না নেওয়ার কারণে তারা আবার উসকে উঠেছে, আবার ফুসে উঠে আবার বিগত 18 তারিখে অর্থাৎ গতকালের আমাদের ভাইদেরকে আবার রক্তাক্ত করেছে। আমি স্পষ্টভাবে বলতে চাই, এই সাদপন্থী যারা মোদির দোসর, বিগত ফ্যাসিস্ট সরকারের দোসর, যাদের জীবন আলোচনা করতে গেলে তাদেরই প্রেতাত্মা, এবং পাশাপাশি বর্তমান সরকারকে বিভ্রান্ত করার জন্য বর্তমান সরকারকে বিভিন্ন
তাদের সর্বোচ্চ শাস্তি ফাঁসির মাধ্যমে বাংলাদেশের জমিনে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আজকে করার জন্য, ওলামা কেরামকে ধ্বংস করার জন্য, আলেমদেরকে এরকম শেষ করার জন্য যে ষড়যন্ত্র।
করেছে।
যে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে এই বার্তা পাঠিয়ে আইনানুগ ব্যবস্থার জন্য ওনারা আমাদের আশ্বাস দিয়েছে। সেই আশ্বাসে আজকে আমরা সমাপ্ত করছি। আমরা পর্যবেক্ষণ করব স্থানীয় প্রশাসন এবং আমাদের দেশের সরকার কি পদক্ষেপ গ্রহণ করে, সেই পদক্ষেপের উপরই আমাদের নেতৃবৃন্দ যেই নির্দেশনা দিবে ওই নির্দেশনার আলোকেই আমরা ইনশাআল্লাহ আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব। এবং সাদপন্থীদের এক কথায়, সাদপন্থীদের কোনো কার্যক্রম কোন মসজিদে আজ থেকে আর চলবে না, চলবে না, চলবে না। সেই জন্য
কোন সন্ত্রাসী সংগঠন এতাতিদের কোন কার্যক্রম বাংলার মাটিতে তৌহিদি জনতা আমরা বরদাস্ত করব না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত
টঙ্গী মোড়া তুরাগ নদীতে যেভাবে সাদপন্থীরা আমাদের আলেম ওলামার উপরে, শিশু কিশোর বাচ্চাদের উপরে আক্রমণ করেছিল।